Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একসময় ছিল বামদুর্গ। ২০১৪ সালে পদ্মফুল ফোটান Babul Supriyo. ১৯-এর নির্বাচনেও তিনি বাজিমাত করেন। তারপর তাঁর ফুল বদল। সাংসদ পদ থেকে পদত্যাগ। আর আসানসোল উপনির্বাচনেও ফুল বদল হয়। জেতেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। এই লোকসভার যে ৭টি বিধানসভা রয়েছে, ২০২১-এর নির্বাচনে BJP সেখানে ২টি আসন পায় আর তৃণমূল জেতে ৫টি আসনে। রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের নির্বাচনে দুই ফুলের জোর টক্কর হতে চলেছে আসানসোলে। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। বিধানসভা কেন্দ্র। আসানসোল লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা কেন্দ্রগুলি হল পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, কুলটি, বারাবনি। ভোটার চিত্র। ২০১৯ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ১৬,১৪,৯১৭ জন। ২০২১-এর জনগণনা অনুযায়ী তপশিলি জাতির ভোটার ২২.৪%, তপশিলি উপজাতি ভোটার ৬.১%, সংখ্যালঘু ভোটার ১৫.৬%, গ্রামীণ ভোটার ১৯.৪%, শহুরে ভোটার ৮০.৬%। ১৯-এর লোকসভা নির্বাচনে BJP ও তৃণমূলের মধ্যে দ্বিমুখী লড়াই হয়েছিল। সিপিএম প্রার্থী দিলেও অনেকটাই পিছনে ছিল লড়াইয়ে। প্রায় ২ লক্ষ ভোটের ব্যবধানে জিতেছিলেন BJP র Babul Supriyo. ২২ সালে উপনির্বাচনে জেতে তৃণমূল। ২১-এর বিধানসভা নির্বাচন এবং ২২-এর উপনির্বাচন ইঙ্গিত দিচ্ছে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে দুই ফুলের। এক নজরে লোকসভার খতিয়ান। ২০১৯-এর নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় ১১,৫৮৩টি ভোট, BJP পায় ৭০,২৯৬ এবং তৃণমূল কংগ্রেস পায় ৬৪,২৭৫। ২০২১-এর নির্বাচনে পাণ্ডবেশ্বরে সিপিএম পায় ১২,১৯৬, BJP পায় ৭০,১১৯ এবং তৃণমূল পায় ৭৩,৯২২টি ভোট। ২০১৯-এ রানীগঞ্জে সিপিএম পায় ১৮,৪৩৬, BJP পায় ৯২,৮৮২ এবং তৃণমূল কংগ্রেস পায় ৬১,১৭২টি ভোট। ২০২১-এ রানীগঞ্জে সিপিএম পায় ২১,৬৮৮, BJP পায় ৭৪,৬০৮ এবং তৃণমূল কংগ্রেস পায় ৭৮,১৬৪টি ভোট। ২০১৯-এ জামুরিয়ায় সিপিএম পায় ১৫,৫৪৯, BJP পায় ৭৬,০৫১ এবং তৃণমূল কংগ্রেস পায় ৫৭,৯৯৯টি ভোট। ২০২১-এ জামুরিয়ায় বামেরা পায় ২৪,৮১৮, BJP পায় ৬২,৯৫১ এবং তৃণমূল কংগ্রেস পায় ৭১,০০২টি ভোট। ২০১৯-এ আসানসোল দক্ষিণে সিপিএম পায় ১৪,৩৯৪, BJP পায় ১,১১,০২১ এবং তৃণমূল কংগ্রেস পায় ৫৭,২০১টি ভোট। ২০২১-এ আসানসোল দক্ষিণেই সিপিএম পায় ১৫,৯৭২, BJP পায় ৮৭,৮৮১ এবং তৃণমূল কংগ্রেস পায় ৮৩,৩৯৪টি ভোট। ২০১৯-এ আসানসোল উত্তরে সিপিএম পায় ৯,৮৪৩, BJP পায় ৯৮,০২০ এবং তৃণমূল কংগ্রেস পায় ৭৭,৭০৬টি ভোট। ২০২১-এ আসানসোল উত্তরে প্রার্থী দেয়নি সিপিএম, BJP পায় ৭৯,৮২১, তৃণমূল কংগ্রেস পায় ১,০০,৯৩১টি ভোট।
2019-এ কুলটি বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় ৫,৯৮৭, BJP পায় ১,০৫,১৭৬ এবং তৃণমূল কংগ্রেস পায় ৫৫,৮২৫টি ভোট। ২০২১-এ কুলটিতে কংগ্রেস পায় ৫,৭৯৫, BJP পায় ৮১,১১২ এবং তৃণমূল কংগ্রেস পায় ৮০,৪৩৩টি ভোট। ২০১৯-এ বারাবনিতে সিপিএম পায় ১১,৭৬১, BJP পায় ৭৯,২২১ এবং তৃণমূল কংগ্রেস পায় ৬১,৪০৬টি ভোট। ২০২১-এ বারাবনিতে সিপিএম পায় ৮,৯৬২, BJP পায় ৬৪,৯৭৩ এবং তৃণমূল কংগ্রেস পায় ৮৮,৪৩০টি ভোট। ২১-এর বিধানসভা কার? পাণ্ডবেশ্বরে তৃণমূলের নরেন্দ্রনাথ চক্রবর্তী, রানীগঞ্জে তৃণমূলের তাপস বন্দ্যোপাধ্যায়, জামুরিয়ায় তৃণমূলের হরে রাম সিং, আসানসোল দক্ষিণে BJP র অগ্নিমিত্রা পাল, আসানসোল উত্তরে তৃণমূলের মলয় ঘটক, কুলটিতে BJP র অজয় কুমার পোদ্দার এবং বারাবনিতে তৃণমূলের বিধান উপাধ্যায়। ভোট শতাংশ। ২০১৯ লোকসভা নির্বাচনে BJP র ভোট ৫১.৭%, তৃণমূল কংগ্রেস পায় ৩৫.৬% এবং সিপিএম ৭.২%। ২০২১-এর বিধানসভা নির্বাচনে BJP র ভোট ৪১.৯%, তৃণমূলের ৪৬.৩% এবং বামেদের ৬%। ২২-এর উপনির্বাচনে জয়ী শত্রুঘ্ন সিনহাকেই প্রার্থী করেছে তৃণমূল। BJP টিকিটে দাঁড়িয়েছেন বর্ধমান দুর্গাপুরের বিদায়ী সাংসদ এস এস আলুওয়ালিয়া, সিপিএমের প্রার্থী Jahanara Khan. TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.